পরিস্থিতি মানুষকে অনেক কিছু শেখায়, যেমন একা চলতে শেখায়, নিজের পায়ে দাঁড়াতে শেখায়, বাস্তবতা শেখায়, চেনা মানুষের মুখোশের আড়ালে অচেনা মানুষকে চিনতে শেখায়। বাস্তবতা কি জানেন? জীবনে খারাপ সময়গুলো একাই পার করতে হয়, তখন কাউকেই কাছে পাওয়া যায় না, কাছের মানুষও তখন দূরে সরে যায়। আসসালামু আলাইকুম, Jenin Bangladeshi Vlogger থেকে আমি জেনিন আপনাদের সাথে কথা বলতে চলে এলাম খুলনা বাংলাদেশ থেকে। তো আজকে আপনাদের মাঝে শেয়ার করতে যাচ্ছি চুলায় তৈরি বারবিকিউ চিকেন। আসলে আমরা সবসময় বারবিকিউ বা গ্রিল চিকেনগুলা নামি দামি রেস্টুরেন্ট থেকেই কিন্তু কিনে খেতে স্বাচ্ছন্দ্য বোধ করি, কারণ হচ্ছে গ্যাসের চুলায় পারফেক্ট ওয়েতে তৈরি করা যায় না, সেটাই আমাদের ধারণা। তো আজকে সেই ধারণাটাকে চেঞ্জ করে দিতেই চলে আসলাম। আর প্রথমেই কিন্তু যেই হাতটা দেখলেন সেটা কিন্তু আপনাদের ভাইয়ার হাত। তো আজকে আমার অলস বরটাকে কাজে লাগিয়ে দিয়েছি। আর প্রথমেই দেখলেন আমরা চিকেনটাকে কিন্তু কেটে নিয়েছি। আসলে চিকেনটাকে হচ্ছে আমি লেগ পিস একটা নিয়েছি এবং পুরো হচ্ছে থাইস সহ লেগ পিস একটা নিয়েছি, আর একটা মুরগির অর্ধেকের এক অংশ নিয়ে নিয়েছি। আমি আসলে মোট 3 পিস দিয়েই করতেছি, তো সেটাই আপনাদের সাথে শেয়ার করলাম। পিসগুলো মাশাআল্লাহ অনেক বড় বড় ছিল। তো এই যে দেখুন, তারপরে হচ্ছে কেটে নেওয়ার পরে কি কি প্রসেসিং করেছি সেটাই আপনাদের সাথে শেয়ার করতেছি। এখানে আমি ধনে বাটা, জিরা বাটা, আদা বাটা, রসুন বাটা আর হচ্ছে একটু পেঁয়াজ বাটাও দিয়েছি। দেওয়ার পরে টক দই দিয়েছি। আনফর্চুনেটলি টক দইটা আমার কিন্তু একদম পানি পানি হয়ে গেছে, কি আর বলবো কেন জানি না। তো তারপরও টক দইটা কিন্তু ভালো ছিল, যার জন্য আমি দিয়ে দিলাম। আর এখানে আমি হচ্ছে বারবিকিউ চিকেনের যেই মশলাটা সেই মশলাটা ইউজ করলাম। তারপর আমি একটু সয়া সস ও টমেটো সস দিয়েছি। সবগুলো উপকরণগুলোকেই কিন্তু একসাথে মিক্সড করে নিতে হবে। আর এর ভেতরে যাবে লবণ। আর এখানে কিন্তু প্রথমে আমি দিয়েছি হচ্ছে টেস্টিং সল্ট যেটা সেটা। এরপর একটু হলুদের গুঁড়া দিব, 1 চামচ হলুদের গুঁড়া। আপনারা চাইলে আপনাদের প্রয়োজন অনুযায়ী কমিয়ে বাড়িয়ে দিতে পারেন। এরপর একটু লবণ দিয়ে দিলাম, সাধারণ লবণ যেটা। তারপর একটু বিট লবণ দিয়ে দিলাম। এখানে কিন্তু আপনারা আপনাদের পরিমাণ অনুযায়ী হচ্ছে দিয়ে দিবেন। আর এরপরে আমি দিয়ে দিব হচ্ছে ঝালের গুঁড়া। এই ঝালের গুঁড়াটা কিন্তু অনেক ঝাল, আমরা একটু ঝাল ঝাল এবং স্পাইসি করে খাওয়ার জন্য কিন্তু একটু বেশি করে ঝালের গুঁড়া দিয়ে দিলাম। এখানে আমি ভরা ভরা 3 চামচ ঝালের গুঁড়া দিয়েছি, আপনারা চাইলে কমিয়ে বাড়িয়ে দিতে পারেন, কোনো প্রবলেম নাই। আর এর ভেতরে আমি হচ্ছে সাদা সিরকা যেটা বলে হোয়াইট ভিনেগার, সেটা দিয়ে দিলাম। এবার সবগুলো উপকরণকে আমি সুন্দরভাবে মাখিয়ে নিব। আসলে চামচের সাহায্যে মাখিয়ে নিতে কষ্ট হচ্ছে, তাই হচ্ছে অফ ক্যামেরায় আমি এটাকে সুন্দরভাবে মাখিয়ে নিয়েছি।
তো সুন্দরভাবে মাখিয়ে নিয়ে এটাকে একদম মানে কোনো লাম্পস বা দলা থাকবে না সেই পর্যন্ত এটাকে সুন্দরভাবে মিক্সড করে নিতে হবে। তো এই যে দেখুন মিক্সড করে নিয়েছি। আর এখানে আমি আরেকটু হচ্ছে আমার ঘরে তৈরি যেই মশলাটা আমি ইউজ করি, এখানে হচ্ছে টালা জিরা, ধনে এবং একটু গরম মশলা সব কিছু টালে নিয়ে তারপরে ব্লেন্ডার করা। এই মশলাটা আমি এর ভেতরে 1 চামচ দিয়ে দিলাম। দিয়ে আমি সবগুলো উপকরণকে সুন্দরভাবে মাখিয়ে নিলাম। এবার একে একে দেখেন মাখিয়ে নেওয়ার পরে আপনাদের ভাইয়াকে দিয়েই কিন্তু চিকেনটাকে মাখানোর কাজটাও দিয়ে দিলাম। বললাম না যে আজকে অলস মানুষটাকে কাজে লাগিয়ে দিয়েছি। এই যে দেখুন আপনাদের ভাইয়া মাখাচ্ছে সুন্দরভাবে। তো তাকে কিন্তু অনেক জোর জবরদস্তি করে এখানে হচ্ছে ক্যামেরার সামনে আনা হয়েছে। তাকে ক্যামেরার সামনে না, মানে তার হাতটাকেই আনা হয়েছে। তো সেটার পেছনে যে আমার কত মানে সময় খরচ হয়েছে সেটা আর আপনাদের সাথে কি শেয়ার করব বলেন। বুঝতেই তো পারেন যে হচ্ছে যে স্বামী কিছুতেই হেল্প করে না বা ইউটিউব বিষয়ে সে সাপোর্টই করে না, তাকে দিয়ে কোনো কাজ করাতে গেলে তার পেছনে কতটা বেগ পোহাইতে হয় সেটা শুধু তারাই বুঝবেন যাদের আমার মতো হাজব্যান্ড আছে, যারা একটুও সাপোর্টিভ না, মানে কোনোভাবেই তাদের ওয়াইফের এরকম একটা চ্যানেল থাকুক বা হচ্ছে এরকম কোনো একটা প্ল্যাটফর্মে সে কোনো কাজ করুক সেরকম মানে চায় না, সেরকম আপুরাই কিন্তু এই জিনিসটা বুঝবেন। তো যাই হোক, তাকে আস্তে আস্তে আমার এই হচ্ছে ইউটিউব জার্নির সাথে খাপ খাওয়ানোর জন্যই কিন্তু চেষ্টা করতেছি, কিন্তু সে কোনোভাবেই হচ্ছে মানতে চাচ্ছে না বা আসতে চাচ্ছে না বা আমাকেও মেনে নিতে পারতেছে না এরকম একটা প্ল্যাটফর্মের সাথে। তো যাই হোক, চেষ্টা তো চালিয়ে যাব যতদূর পারা যায় সম্ভব। তাকে এক সময় না এক সময় তো রাজি করিয়েই ছাড়বো। তো আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন যাতে আমার এই বেয়ারা স্বামীটাকে আমি একটু মানে যাতে আনতে পারি। তো যাই হোক, বেয়ারা না, আপনাদের সাথে মজা করলাম। আমার হাজব্যান্ড যথেষ্ট ভালো। আর এই পর্যন্ত যারা যারা আমার এই কথাগুলো এনজয় করতেছেন এবং আমার হাজব্যান্ডের হাতে তান্দুরি চিকেন মাখানো দেখতেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। যারা একটা লাইক দিতে ভুলে গেছেন তাদেরকে রিকোয়েস্ট করব প্লিজ একটা লাইক দিয়ে দেখে নেবেন। আর যারা এখনও পর্যন্ত হচ্ছে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইবই করেননি কিন্তু আমার ভিডিও দেখেন প্রতিনিয়ত, তাদের কাছে একটাই রিকোয়েস্ট থাকবে, প্লিজ আপুরা ভাইয়ারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দিবেন, আমাকে নতুন নতুন ভিডিও করতে উৎসাহ যোগাবেন এবং একটা লাইক দিয়ে আমার ভিডিওটা কন্টিনিউ করবেন। আর যারা যারা এই কাজটি অলরেডি করে ফেলেছেন তাদেরকে অনেক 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 বেশি দোয়া এবং ভালোবাসা। তো এই যে দেখুন চিকেন মেরিনেট কিন্তু করা হয়ে গেছে। এখানে কিন্তু চিকেনের গায়ে পুরা মানে ভিতরে ভিতরে খাদে খাদে ঢুকিয়ে ঢুকিয়ে কিন্তু মশলাগুলো দেওয়া হয়েছে। এরপরে আমি এটাকে মেরিনেশনের জন্য রেখে দিব 1 ঘন্টা। আপনারা চাইলে টাইমটা হচ্ছে কমিয়ে বাড়িয়ে নিতে পারেন, যদি সব থেকে ভালো হয় 5-6 ঘন্টা রাখতে পারেন তাহলে কিন্তু সেটা আরও বেশি মজা হয়। তো আজকে আমার হাতে সময় ছিল না, যার জন্য 1 ঘন্টায় মেরিনেশন করলাম। আর এখানে আমি হচ্ছে ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, তাতে তেল গরমও দিয়ে দিয়েছি। এরপরে আমি একে একে চিকেনগুলোকে তেলের ওপরে দিয়ে দিব।
তো আমি আসলে একবারেই চিকেনগুলো ধরাতে চাচ্ছিলাম, যার জন্য সেট করে হচ্ছে দেওয়ার চেষ্টা করতেছিলাম যাতে একবারেই ধরে যায়। যেহেতু খুব বেশি চিকেন না, কিন্তু পিসগুলো কিন্তু মাশাআল্লাহ ভালোই বড়। তো আসলে এভাবেই করবেন। আর তান্দুরি চিকেন বা হচ্ছে বারবিকিউ চিকেন যখন আপনারা হচ্ছে চুলায় তৈরি করবেন, গ্যাসের চুলায়, তখন কিন্তু তেলের পরিমাণটা একটু কমিয়ে দিবেন, কারণ এটা চিকেন ফ্রাই না, যাতে এতে বেশি তেল লাগবে না। একটু কম তেল দিয়ে তারপর হচ্ছে ভাজা ভাজা করবেন। এখানে আপনারা চাইলে সরিষার তেল, সয়াবিন তেল যে কোনো একটাই ইউজ করতে পারেন। তো আমি কিন্তু আজকে হচ্ছে এখানে একটু সরিষার তেল এবং একটু সয়াবিন তেল দুটোই ইউজ করেছি। আপনারা চাইলে যে কোনো একটাও ইউজ করতে পারেন বা আমার মতো দুটোই ইউজ করতে পারেন, সেটা আপনাদের মর্জি, আপনাদের খুশি, আপনাদের ইচ্ছা। তো এই যে দেখুন, আমি সবগুলো হচ্ছে চিকেন সুন্দরভাবে সেট করে দিয়ে একটু ঢাকনা দিয়ে ঢেকে দিলাম, যাতে হচ্ছে আমার চিকেনটা ভিতর থেকে কুকড হয়ে যায়। আর এভাবে চিকেনটা কুকড হওয়ার একটা পর্যায়ে আমি কিন্তু চিকেনটাকে উল্টিয়ে দিব, কারণ এক পাশ একটু হচ্ছে কুক হয়ে গেছে, যার জন্য আরেক পাশকে হচ্ছে আমি কুক হওয়ার জন্য একটু উল্টিয়ে দিলাম, যাতে হচ্ছে দুই পাশই সুন্দরভাবে কুকড হয়। আর এভাবে কিন্তু আমি বারবার করে কিছুক্ষণ পরপরই কিন্তু বারবার করে উল্টিয়ে পাল্টিয়ে হচ্ছে চিকেনটাকে ভাজবো। যেহেতু এটা হচ্ছে ঘরে তৈরি করা হচ্ছে বা চুলায় তৈরি করা হচ্ছে, সেহেতু এটাকে অনবরত কিন্তু ভাজা ভাজার ওপরে রাখতে হবে এবং চুলার আঁচটা একদম মিডিয়াম টু লোতে দিয়ে দিবেন। আর এরকমভাবে এক পাশ উল্টানোর পরে আপনার যেই মশলাটা থাকবে, যে গ্রেভিটা আসে এক্সট্রা বেঁচে গেছে, সেটা কিন্তু আপনারা আমার মতো এভাবে একটা ব্রাশের সাহায্যে চিকেনের ওপরে দিয়ে দিবেন। কারণ দেখবেন রেস্টুরেন্টেও কিন্তু এই একই কাজই করে। তো আমরা রেস্টুরেন্টের স্বাদটাই ঘরে আনতে চাচ্ছি আর রেস্টুরেন্টের মতোই পারফেক্ট করতে চাচ্ছি, তো সেভাবেই করার চেষ্টা করবেন। আর যারা যারা আমার মতো টিপস ফলো করে করবেন তাদেরটাও একদম রেস্টুরেন্টের মতোই হবে এবং বরঞ্চ বলতে গেলে রেস্টুরেন্টের থেকেও স্বাস্থ্যসম্মত এবং কোয়ালিটিফুল ও সুস্বাদু হবে। তো এভাবে করে একবার হলেও ট্রাই করে দেখবেন বাসায়। আমার মনে হয় না যে আপনারা কেউ আর রেস্টুরেন্টে যাবেন কিনে খেতে, কারণ রেস্টুরেন্টে কিনে খেতে গেলে আমাদের অনেক টাকা গুনতে হয়, আর সেটা যে কতটা স্বাস্থ্যসম্মত সেটা আপনার আমার সবারই কিন্তু এই বিষয়ে অনেক বেশি ভাবার বিষয় আছে। যার জন্য হচ্ছে আপনাদেরকে বললাম, এভাবে যদি ঘরে তৈরি করা যায় তাহলে কিন্তু আর রেস্টুরেন্ট থেকে কেনার প্রয়োজন হয় না। আর আমার মতো যাদের ছোট ছোট বাচ্চা আছে তাদের তো মায়েদের তো শেষ নাই ভোগান্তির, কি আর বলবো, তারা তো চিকেন বা গোশ বা হচ্ছে এগুলা ছাড়া খেতেই চায় না। তো তাদের হচ্ছে মায়েদের যে কত বিপদ, তো সেই সমস্ত মায়েদের জন্য স্পেশালি আমার আজকের এই রেসিপিটা। কারণ যাদের বাচ্চারা খেতে চায় না তাদের মাদের কন্টিনিউয়াসলি চেষ্টা করতে হয়, ট্রাই করতে হয় যে কি করলে বাচ্চারা খাবে। আর বাচ্চাদের আবদার পূরণ করতে যেয়ে আমাদের কিন্তু অনেক সময়ই নামি দামি রেস্টুরেন্ট থেকে গ্রিল চিকেন, বারবিকিউ বা যে কোনো তান্দুরি চিকেন এগুলো কিনতে গেলে অনেক মোটা অঙ্কের টাকা গুনতে হয়। সেক্ষেত্রে যদি আপনারা বাসায় বসে এটা তৈরি করে খাওয়ান তাহলে কিন্তু রেস্টুরেন্ট থেকে অর্ধেক টাকায় আপনারা এটাকে তৈরি করতে পারবেন এবং সেটা কিন্তু বাচ্চাদের স্বাস্থ্যের জন্যও ভালো হবে। তো এভাবে আপনারাও আমার মতো ট্রাই করতে পারেন, কারণ আমার এটা প্রায়ই করা লাগে, কারণ আমার বাচ্চারা খেতে চায় না। আর বিভিন্ন সময় বিভিন্ন রেস্টুরেন্ট থেকে অনেক সময় আমারও কিনে খাওয়াইতে হয় যখন ভালো লাগে না তখন, বা যখন একান্তি শোনে না তখন কিনে খাওয়াইতে হয়। কিন্তু আমি দেখেছি সেগুলোর ভিতরে আমার কাছে কেমন জানি একটু লাগে, একটু কাঁচা কাঁচা ভাব থাকে, বা হচ্ছে প্রপার কুকড হওয়ার একটা টেনশন, বা মশলাপাতি ঠিকঠাক আছে কিনা সেটার একটা টেনশন, বা ভালো একটা তেল দিয়ে জিনিসটাকে রান্না করেছি কিনা সেটার একটা টেনশন, এই সমস্ত টেনশন কিন্তু মাথায় থেকেই যায়। তো সেই চিন্তাভাবনা থেকে বেরিয়ে আসার জন্য আমি মাঝে মাঝেই আমার বাসায় ট্রাই করি এরকমভাবে যে কোনো রেস্টুরেন্টের বিভিন্ন রকম খাবারগুলো আমি আমার বাসায় বানানোর চেষ্টা করি এবং বাচ্চাদের জন্য প্রায় প্রায় আমার এরকম করতে হয়, কারণ আমার বাচ্চারা দুটোই ছোট এবং খেতে অনেক বাহানা করে, যে কোনো কিছু তারা খেতে চায় না। আর তাদেরকে খাওয়ানোর জন্য আমার প্রায় প্রায় এরকম কিছু করতেই হয়, কারণ আপনাদের ভাইয়া রেস্টুরেন্টের খাবার একদমই পছন্দ করে না। সে সবসময় বলে ঘরে তৈরি জিনিসগুলোই বাচ্চাদেরকে ট্রাই করবা, বাচ্চাদেরকে ওই জিনিসগুলোই খাওয়ানোর চেষ্টা করবা, কারণ রেস্টুরেন্টের খাবার কি স্বাস্থ্যসম্মত? তো সেজন্যই কিন্তু আমি বাসায় বসেই বেশিরভাগ সময় ট্রাই করি, বাসায়ই বানাই, বাসায়ই ছেলে মেয়েদেরকে বাসার খাবারটাই খাওয়ানোর চেষ্টা করি। তো আপনারাও আমার মতো এরকম করতে পারেন। এক তো আপনার টাকাটাও বেঁচে যাবে, দ্বিতীয়ত হচ্ছে আপনার বাচ্চা স্বাস্থ্যসম্মত খাবারটা ঘরে বসেই খেতে পারবে। তো আপনাদের যাদের যাদের আমার এই ভিডিওটা ভালো লেগেছে তারা প্লিজ একটা লাইক দিয়ে দেখবেন, আর যদি অনেক বেশি ভালো লেগে যায় তাহলে প্লিজ এটাকে শেয়ার করে দিবেন আপনাদের ফ্রেন্ডস এবং ফ্যামিলির মধ্যে। তো এই যে দেখুন আমার বারবিকিউ চিকেন পুরো রেডি এবং আমি একটা প্লেটে নিয়ে সার্ভ করে নিলাম। আসলে খুব বেশি ডেকোরেশন এখানে করলাম না, কারণ ডেকোরেশন হচ্ছে করার মতো কিছু এই মুহূর্তে আমার কাছে মনে পড়ছিল না, যার জন্য করি নাই। আর আমার বাচ্চারা যেহেতু এটা এমনিতেই পছন্দ করে, যার জন্য ডেকোরেশন ওরা দেখবেও না, যার জন্য খুব বেশি ডেকোরেশন করলাম না। তো টমেটো স্লাইস দিয়েই কিন্তু এখানে ডেকোরেশনটা করলাম। আর আপনারা আমার মতো এই টিপসটা ফলো করে এভাবেই বাসায় বানিয়ে খাবেন, ইনশাল্লাহ আপনারা নিরাশ হবেন না। কম খরচে ঘরের খাবার, স্বাস্থ্যসম্মত খাবার বাচ্চাদের উপহার দিতেও পারবেন। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার এই রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। এটা কিন্তু অনেক মজা হয়েছে, আমার ফ্যামিলি বা আমার বাচ্চারা, আমার হাজব্যান্ড এটাকে কিন্তু অনেক বেশি পছন্দ করে খেয়েছে। আর এটা কিন্তু আপনারা রুটি পরাটা যে কোনো কিছুর সাথে খেতে পারবেন, চাইলে আপনারা বাচ্চাদেরকে ভাতের সাথেও খাওয়াতে পারবেন, কোনো সমস্যা নাই। বাচ্চারা চিকেন হইলেই হইলো, সেটা যেভাবেই আপনি রান্না করেন না কেন সেভাবে। আর এরকম একটা যদি লোভনীয় চিকেন তাদের সামনে দেন তারা কিন্তু আর বাহানা করবে না, কারণ আমার বাচ্চারা অনেক বাহানা করে, খাওয়া নিয়ে প্রচুর বাহানা করে। আমার ওদেরকে খাওয়াইতে গেলে কম হইলেও 2 ঘন্টা লাগে।
তো এই যে দেখুন, ওদেরকে এরকম একটা রেসিপি করে দিলে ওরা কিন্তু অনেক পছন্দ করে খায়। এই জন্যই আপনাদেরকে বললাম, আপনারাও বাসায় ট্রাই করে দেখবেন, মাশাআল্লাহ আপনাদের বাচ্চারাও অনেক খুশি হবে। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আপনাদের ফ্যামিলি ও পরিবার পরিজনাদি নিয়ে, আর আমার জন্য অনেক বেশি দোয়া করবেন। আল্লাহ হাফেজ সবাইকে।